আমার সংসারের জন্য বেশ কিছু জিনিস খুবই প্রয়োজন হয়ে গিয়েছে, একেবারে না কিনলেই নয়। সেজন্য ছুটির দিনে ঝটপট রান্নাবান্না শেষ করে মা মেয়ে চলে গেলাম আরএফএল বেস্ট বাইতে এবং ব্যান প্লাজায়, যেখান থেকে ঘর সাজানো এবং রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো খুবই কম দামে আমি কিনে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোথায় থেকে নিয়ে থাকি, কি কি কিনলাম আজকে সেটাও কিন্তু দেখিয়ে দিব এই ভিডিওতেই। তবে এত প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছি, কিনতে গিয়ে একেবারে হতাশ হয়ে বাসায় এসেছি, সেটা বলছি একটু পরে। তার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো এখানে নাস্তা খাওয়ার পরে এটা ছিল আগের যে ব্লগটা ছিল তার পরের অংশ, মানে আমি যে গাছ লাগিয়েছি তারপরে রান্না করতে এসেছি। এখানে কিছু মাছের বাজার করা হয়েছে, মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করব সেগুলো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া মেখে ভেজে নিচ্ছি। ওই যে ছাদ বাগান থেকে শাক তুলেছিলাম, সেই লাউ শাক আর আলু সেদ্ধ করে নিয়েছি, ভাজা করব। এখানে মাছ আজকে ভাজা করব না, একটু ঝোল ঝোল রান্না করব। আসলে একেবারে ভাজা পোড়া খাওয়ার চেষ্টা করছি না, যেহেতু আমার মেয়েটা অসুস্থ ছিল বেশ কিছুদিন, একটু ঝোল ঝোল বা নর্মাল খাবার দাবার, মাছ, শাক সবজি এগুলো খাওয়ার চেষ্টা করছি। এখানে সব মশলা কষিয়ে কিছুটা টমেটো আর পেঁয়াজ পেস্ট দিয়েছি। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কালার চেঞ্জ হয়ে উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে ভাজা মাছগুলো দিয়েছি। মাছ দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে একটু মাখা মাখা ঝোল করে রান্না করে নিব। রান্নার ক্ষেত্রে আমরা অনেক সময় ট্যাপ থেকে ডাইরেক্ট পানিটা দিয়ে দিই, এটা একেবারে স্বাস্থ্যসম্মত না। সেজন্য আমি এখন যে পানিটা আমরা খেয়ে থাকি, মানে ফিল্টারিং পানি, সেটা একটা বোতলে করে রান্নার পাশে রেখে দিই। এতে করে রান্নার ক্ষেত্রেও আমি বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করছি আর কি। যাই হোক, এখানে মিষ্টি কুমড়া রান্না করছি। বিশাল বড় একটা মিষ্টি কুমড়া এনেছে, তার থেকে চার ভাগের এক ভাগ নিয়েছি, তাও অনেকগুলা হয়েছে। মিষ্টি কুমড়াটা কষিয়ে বসিয়ে দিয়েছি। এখানে শাক ভাজাটা হয়ে গিয়েছে, সেটা একটা বাটিতে তুলে নিয়েছি। আর এই যে মাছের ঝোলটা এরকম মাখা মাখা করে রান্না করে নিয়েছি। দেখতে যদিও লাল লাগছে, যেহেতু টমেটো পেস্ট দিয়েছি তাই একেবারে ঝাল হয়নি। আর এই তো এখন মাছ ভাজাটা মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ছুটির দিনে এগুলোই ছিল আমাদের সাধারণ রান্নাবান্না। আচ্ছা, আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যাই হোক, খাবার দাবার খেয়ে বিকালের দিকে মা মেয়ে বাহিরে যাচ্ছি। এই তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। বেশ অনেক দিন আমি অসুস্থ ছিলাম, এরপরে আমার মেয়েটা অসুস্থ ছিল, একেবারে বাহিরে যাওয়া হচ্ছে না। তবে আমার রান্নাঘরের বেশ কিছু প্রয়োজনীয় জিনিস একেবারে কেনাকাটা না করলেই নয়। তাই যেহেতু একটু আবহাওয়া ঠান্ডা ছিল, মা মেয়ে চলে গেলাম আরএফএল বেস্ট বাইতে। এটা আমাদের বাসার কাছেই, হেঁটে গেলে দুই মিনিট লাগে, মানে রাস্তা পার হলেই হয়।
এই তো এখন চলে আসলাম আরএফএল বেস্ট বাইতে। আর যেতে যেতে একটুখানি দেখিয়েছি আবহাওয়াটা কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তবে এই যে অনেক আশা নিয়ে গিয়েছি, কি কি কিনবো লিস্টও নিয়ে গিয়েছি, মানে খুবই প্রয়োজন এগুলো। এই যে আমার একটা পানির জগের খুব দরকার ছিল ডাইনিং টেবিলের জন্য, জগটা পেয়েছি, তবে অনেক যে মন মতো পেয়েছি তা না। এটা বিশাল বড় একটা আরএফএলের শোরুম, তবে ওনাদের কালেকশান খুবই কম ছিল। রিসেন্টলি নাকি নতুন কালেকশান আসবে, মানে আমি যেগুলো খুঁজছিলাম কিছুই পাইনি, সেজন্য হতাশ হয়ে পাশে প্রিন্স বাজার ছিল, ওখানে গিয়েছি। আর ওখানে গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। আর এই লাকি ব্যাম্বো গাছগুলোর ডেকোরেশন দেখে আমি তো মুগ্ধ হয়ে গিয়েছি। আমি এগুলো কবে নিজে বানাবো সেই অপেক্ষায় আছি। গাছ আমার কাছে কেন জানি শো পিস হিসাবে নিজে বানিয়ে নিলে ভালো লাগে। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে নিচ্ছি, যেহেতু এসেছি কি কি লাগবে সেগুলোই কিনে নিচ্ছি, কারণ প্রিন্স বাজারের কিছু কিছু খাবার আমাদের অনেক প্রিয়, কিছু বিস্কিট, পাউরুটি এগুলো আর কি, আর কিছু নুডলস নিয়ে নিচ্ছি। এই সাইডটা ফ্রি সেকশান, মানে এখানে buy one get one free থাকে। তো আমার যেগুলো প্রয়োজন আমি সব সময় এই সাইডটা খুঁজে দেখি কি কি ফ্রি পাওয়া যায়, ওখান থেকে কিছু ফ্রি জিনিস নিয়ে নেই, মানে ডিসকাউন্টে পাওয়া যায়। এই তো ঘোরাঘুরি করে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভ্যানের মধ্যে অনেক সুন্দর সুন্দর রান্নাঘরের জিনিস এবং ঘর সাজানো সিরামিকের জিনিসগুলো পাওয়া যায়। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। মোহাম্মদপুর কৃষি মার্কেট আসলে এরকম অনেকগুলো দোকান এবং ভ্যানের মধ্যে পাওয়া যায়। আমি সবসময় এই দোকান থেকে নিয়ে থাকি, আমার একেবারে পরিচিত হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার বাসগুলো, এগুলো কিন্তু দেড়শো টাকা করে, মানে একশো পঞ্চাশ টাকা করে আমি নিয়েছি। প্রত্যেকটা জিনিস মার্কেট থেকে অনেক কম দামে পাওয়া যায়। এই যে ছোট ছোট অনেক কিউট জিনিস, এই যে এটা হচ্ছে এগ হোল্ডার, এটা তো আমি নিয়েছি। আর আমার সাথে একজন ভাবিও ছিল, ভাবি এই যে বাটিগুলো নিচ্ছে, মানে প্রয়োজনীয় কি কি আছে এখানে আসলে আসলে কম দামে অনেক কিছু পাওয়া যায়, সেজন্য অনেক বেশি ভালো লাগে। যেহেতু অনেক দিন বাইর হওয়া হয় না, অনেক কাজ জমে গিয়েছে, এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি। আর আমার কিছু সুতা কেনার প্রয়োজন ছিল, রিসেন্টলি আমি নতুন একটা কাজ নিয়েছি, মানে অর্ডার পেয়েছি টেবিল রানার সেট, সেটাই বানাচ্ছি। আর এখান থেকে বেশ কিছু সুতাও নিয়ে গিয়েছি। এরপরে বাসায় গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। আর এখানে আসলে জিদনি খুবই বিরক্ত হয়, কারণ সুতা মিলাতে অনেক বেশি সময় লাগে, ওর কাছে নাকি বোরিং লাগে। আর এই তো বাসায় এসে রেস্ট নিয়ে নাস্তা করে এখন রাতের বেলা সবগুলো বের করে নিচ্ছি। ওই যে ডাইনিং টেবিলের জন্য প্রয়োজনীয় জগটা নিয়েছি, এটাই আমি প্রয়োজন মতো পেয়েছি, আর কিচ্ছু প্রয়োজন মতো পাইনি। তারপরও কি আর করব, পছন্দের কিছু জিনিস নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা অর্কিড ফ্লাওয়ার নিয়েছি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এটা ছোট্ট, দেখতে অনেক কিউট লাগছিল আমার কাছে, রাবার জাতীয়, যে কোনো জায়গায় সাজিয়ে রাখলে ভালো লাগবে। আর এই ফ্লাওয়ার বাসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে এই টিউলিপ দু একটা দিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগবে। এগুলো দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।